আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আজকে 2000 পিস কোয়েল পাখির জিরো বাচ্চা ডেলিভারি দিলাম শেরপুর সদরে। যেই ভাইটি নিতে আসছেন ভাইয়ের নাম হলো শাহিন ভাই। ভাই আমাকে বুকিং করে দিয়েছিলেন আজ থেকে প্রায় আরও 20 থেকে 25 দিন আগে।
দাদা কে রে ই করো ওটা
তো আসলে আমার এখানে প্রচুর পরিমাণে বাচ্চার ক্রাইসিস, যার জন্য আর কি ভাইকে আমি বলেছিলাম যে ভাই আপনি আমার কাছ থেকে মিনিমাম 20 থেকে 25 দিন পরে বাচ্চা পাবেন। তো আজকে আসলে ভাইকে বাচ্চা দেওয়ার দিন, তো ভাইকে আমি একটা একটা করে বাচ্চা বেছে বেছে গুনে গুনে বাচ্চা দিলাম।
সাইডে করে যাও,
আমরা প্রত্যেকটি ঝুড়িতে 100 পিস করে বাচ্চা ওঠাই গুনে গুনে, একটা বাচ্চাও এদিক সেদিক হওয়ার কোনো চান্স নাই।
খোলা বানা ওটা
লাগলে দুই একটা বাচ্চা বেশি যাবে, কিন্তু কখনো আল্লাহর রহমতে দুই একটা বাচ্চা কম যাবে না। দেখেন ওই শাহিন ভাই কিন্তু নিজেই গুনে গুনে তারপর বাচ্চা ক্যারেট করতেছে।
আবার গোনা, আবার গোনা।
আমরা কাস্টমারকে এই ফেসিলিটি দিয়ে থাকি, যদি তারা চায় তো গুনে নিতে পারবে। তো মেইনলি আসলে আমরা গুনে দেওয়ার চেষ্টা করি। তো আমাদের এখানে তো বাচ্চা অনেক অনেক মানে প্রচুর পরিমাণে বাচ্চা ব্রুডিং থেকে নামছে, যার জন্য আর কি শাহিন ভাই নিজেও আমাদের হেল্প করতেছে। দেখেন বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর এবং বাচ্চাগুলো অনেক সুস্থ সবল, ওই ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন। প্রত্যেকটি বাচ্চা খুব চঞ্চল।
ওটা নাই, ওই কে রে ওটার উপরে রেখে দেন।
যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমার কাছে পাবেন একদিন বয়সী কোয়েল পাখির বাচ্চা, 10 দিন বোর্ডিং কমপ্লিট কোয়েল পাখির বাচ্চা, 15 দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা এবং 25 থেকে 30 দিন বয়সী মহিলা কোয়েল পাখির বাচ্চা। যদিও এখন মহিলা কোয়েল পাখির বাচ্চা ক্রাইসিস চলতেছে, আমাকে 5 থেকে 7 দিন সময় দিলে ইনশাল্লাহ আমি বাচ্চা অ্যারেঞ্জ করে দিতে পারবো।
ভাই ফাইন ভাই কে রেটটা তাড়াতাড়ি আছে দেন, উপরে দাও।
আর আমার এখান থেকে যারা বাচ্চা নেবেন অবশ্যই একটা বিষয় খেয়াল রাখবেন, আমি যেমন ডেট বলবো সেই ডেটের বাচ্চাটাই দিব। আমি কখনোই 10 দিনের বাচ্চা 15 দিন বলে বিক্রি করব না, 15 দিনের বাচ্চা কখনোই 30 দিন বা 25 দিন বলবো না। অবশ্যই আপনারা বাচ্চা যেখান থেকে নেন না কেন একটু দেখে শুনে এবং বয়সের সাথে যে একটা তাদের বডি গ্রোথ হয়, তো আসলে সেই ওজনটা মেপে তারপর বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন। আজকে বাচ্চা হ্যাচিং হয়েছে, দেখেন মার্শাল্লাহ বাচ্চাগুলো অনেক সুন্দর, অনেক সুস্থ। যদিও শাহিন ভাই আমার এখান থেকে 2000 বাচ্চা নিয়ে গেছেন অলরেডি। আমার এখানে আজকে বাচ্চা হ্যাচিং হয়েছে প্রায় 2500 পিসের কাছাকাছি। আমি ইনকিউবেটরে ডিম দিয়েছিলাম 3300 পিস, সেখান থেকে 2500 পিস বাচ্চা হ্যাচিং হয়েছে, প্রায় 75% আমার এবার হ্যাচিং রেট। দেখেন মার্শাল্লাহ বাচ্চাগুলো কতটা সুস্থ। আমি যখন ফার্স্ট টাইম অন্য জায়গা থেকে বাচ্চা নিয়ে আসি, বাচ্চা নাভি শুকায় নাই এবং বাচ্চা ঠিকঠাক মতো ফুটেই সারে নাই, সেই বাচ্চাগুলো আমাকে দিয়েছিল।
এবং বাচ্চা ডিম থেকে ফুটে বের হয় নাই, সেই বাচ্চাটা সহ আমাকে ডিমের খোলস সহ দিয়ে দিছে, যার জন্য আমি ব্রুডিংয়ে প্রায় 3 ভাগের 1 ভাগ বাচ্চা এমনি মেরে ফেলছি।
ছোট বাচ্চা একজন কিনা আরেকজন দিয়েছিলাম ভাই, সেদিনকে আমরা এই 6-7টা মাইক বলে আমার বলবো না, বাচ্চার অবস্থা খারাপ, জিরো বাচ্চা তাই না,
যাই হোক, আমি সবসময় চাইব কোনো কাস্টমার যেন আমার এখান থেকে প্রতারিত না হয়। আমি চাইব সবাইকে ভালো মানের বাচ্চা দেওয়ার জন্য, যাতে তারা আমার কাছ থেকে বাচ্চা নেয় এবং আশেপাশে যে অন্যান্য খামারিগণ আছেন তাদেরকেও পরামর্শ দেয় আমার এখান থেকে বাচ্চা নেওয়ার জন্য।
বাচ্চা খারবার পায় না, ডিম মাথায় বাড়ায় না, পরে আমার রুম তাপ দিয়ে, আমার রুম তাপ দিয়ে 1-1.5 ঘন্টা পর্যন্ত আমার কারেন্ট বিল খরচ করে তাপ দিয়ে একটা বাচ্চার তা ওই বাচ্চা
আমি বাচ্চার গুণগত মান বিবেচনা করে সব সময় এ গ্রেডের এবং কি ভালো মানের বাচ্চা দেওয়ার চেষ্টা করব। যদি কেউ বলো যে কোয়েল পাখির এ গ্রেডের বাচ্চা দিব বা বি গ্রেড সি গ্রেডের বাচ্চা দিব, আসলে কোয়েল পাখির একটা গ্রেডের বাচ্চাই হয়।
ওটা বোর্ডিং এর টাইট হবো না ভাই, আমার হ্যাঁ স্যার মনে হয় যে কালকে রাত 12টা আগে বাচ্চা
অনেকে বলেন যে A grade, B grade, C grade, আসলে ছোটো বাচ্চাই, এটা বাছাই করা খুবই মুশকিল।
তাও আমি বাচ্চা 3-4 ঘন্টা রাখি যে আমার 150 টাকা কারেন্ট বিল যায়, তা আমার মনে হয় যে 3-4 হাজার টাকা বাচ্চা।
তো আসলে ইনকিউবেটরে যখন ডিম বসানো হয় তখন একটু মানে মিডিয়াম সাইজের ডিমগুলো বসালে সেখান থেকে সমস্ত বাচ্চা এ গ্রেডের বাচ্চাই নামে। তো অবশ্যই প্রতারক থেকে সাবধান থাকবেন, যেখান থেকে বাচ্চা নেন না কেন নিজে গিয়ে তারপর বাচ্চা নিয়ে আসবেন।
বাচ্চা বাইরে ভালো না পাইলে আপনার ওটা যেতে পারবেন না।
কোনো দালালের খপ্পরে পড়ে কখনোই বাচ্চা নেবেন না।
আর একটা বিল্ডিং এর ফাউন্ডেশনের জন্য যদি নিচে আপনি ঠিকঠাক মতো করান
যদি দালালের খপ্পরে পড়ে বাচ্চা নেন, তারা গোনার মধ্যে বাচ্চা কম দিবে এবং সেই সাথে আপনাদের কাছ থেকে 2 টাকা বা 5 টাকা দাম বেশি নিতে পারে।
কিছু না, মরবো না, মরবো না,
অবশ্যই যেখান থেকে বাচ্চা নেবেন খামারে গিয়ে দেখে শুনে তারপর বাচ্চা নেবেন।
দিয়ে দাও।
আমার লোকেশন হলো জামালপুর সদর, গ্রামের নাম হাসিল বটতলা।
আমি ভাই 5250টা বাচ্চা আনছি বোর্ডিং এর মতো 800, বোর্ডিং 800 মাথায় বাড়াই নাই, জীবন যে দিয়ে দিত আরো বাড়ি হয় না।
যারা জামালপুর থেকে আসবেন অবশ্যই জামালপুর আসার পর আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমি আমার লোকেশন দিয়ে দিব, সেই লোকেশনে আপনারা চলে আসবেন।
আর এরকম বাচ্চা পাইলে আর ওটা মনে করেন যে
এবং যারা টাঙ্গাইল থেকে আমার এখানে আসতে চান তারা অবশ্যই গুগল ম্যাপে আমার লোকেশন সার্চ করতে পারেন। আমার লোকেশন লিখে সার্চ করবেন সাগর এগ্রো ফার্ম, তাহলে আমার লোকেশনটি আপনাদের মোবাইলে শো করবে এবং সেই লোকেশন অনুযায়ী ট্র্যাক করে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন।
ফুটুক ফুটুক এক কাম করো, ওই ওই মাথাটা একটু আনো।
তাছাড়াও যদি কেউ চান আমার সাথে সরাসরি দেখা করবেন, সেক্ষেত্রে জামালপুর এসে আমার নাম্বারে কল করবেন বা আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের সাথে দেখা করব।
হ্যাঁ দেন, আস্তে আস্তে দেন, বাড়াবো না যদিও। পেট বান্ধে দিবে না,
কোয়েল পাখি পালন সম্পর্কে যে কোনো তথ্য লাগলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি সকল ধরনের তথ্য দিয়ে
আনছি আমি
আপনাদের হেল্প করব। যে ভিডিওতে দেখতে পাচ্ছেন শাহিন ভাই, তিনি একজন মালয়েশিয়ান প্রবাসী। তিনি দীর্ঘ বছর মালয়েশিয়াতে থাকার পর এখন দেশে চলে আসছেন এবং তিনি উদ্যোগ নিয়েছেন কোয়েল পাখির খামার করবেন।
পাইছ ক্যারেটের উপরে বা ঝুড়ির উপরে দেওয়া
তিনি আজ থেকে প্রায় 20 থেকে 25 দিন আগে আমার এখানে এসেছিলেন এবং আমার সাথে বসে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা সময় দিয়েছেন এবং কিভাবে কি করবেন, বোর্ডিং কিভাবে করবেন এবং ব্রুডিংয়ে কী কী মেডিসিন খাওয়াতে হবে, কতদিন পর্যন্ত ব্রুডিং করবেন, সমস্ত বিষয়ে আমার কাছ থেকে ভাই পরামর্শ নিয়েছে।
নাই। জিসান চাবিটা কত, চাবিটা দিবার করলো যা।
এই দেখেন বাচ্চাগুলো, এখানে মোটামুটি 2000 পিস বাচ্চা রয়েছে।
এরকম বাচ্চা ভাই আমরা না, দুইবার বাচ্চা আনছি।
বাচ্চা এই সিস্টেমে ফুটে না,
হ্যাঁ,
আমরা প্রত্যেকটি ঝুড়িতে 100
তাহলে মেশিন এর বাচ্চা
মেশিনের বাচ্চা তো না, বাচ্চা ফুটে আরে না, ওই বাচ্চা দিয়েছে না, দিয়ে হারলেই ভালো, দিয়ে হারলেই ভালো, লোক যার নামে যায়, কোটে দেওয়ার বিষয় নেই।
100 করে বাচ্চা দিই এবং 5টা করে ঝুড়ি দিয়ে আমরা একটা করে বান্ডেল করি। দেখেন শাহিন ভাই, তিনি আসলে খুব ভালো মনের মানুষ।
সৌরভী আভার অন্তনে বাচ্চা নিয়ে দেখলাম কত সুন্দর ওরা ই করে বাচ্চা।
যারা শেরপুর থেকে আমার ভিডিওটি দেখছেন আপনারা চাইলে শাহিন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন
শাওন শাওন বগুড়া বাচ্চা আনছেন আপনি আরো?
না ভিডিও দেখি তো বাচ্চা পাবলিকে নেয় এরকম ভিডিও করে না।
যেরকম দেন ভাই, আসলে কবুতরের খবর আছে।
এবং যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বাচ্চা পাবেন।
আমি ভাই নিজে গেছিলাম ওর বাড়িতে, আমি জানি ওরা চাকরি করে, ওরা আবার দুইটা কোম্পানির ডিলার, বুঝছেন, মালিশের আর সিপি নাকি প্যারাগনের দুই কোম্পানির ডিলার ওরা, বুঝছেন।
এই বাচ্চাগুলো ব্রুডিং করে বিক্রি হবে। যারা শেরপুরের আশেপাশে আছেন তারা চাইলে সরাসরি শাহিন ভাইয়ের সাথে যোগাযোগ করে শাহিন ভাইয়ের খামারে গিয়ে ব্রুডিং শেষ হওয়ার পর বাচ্চাটি নিতে পারবেন।
না না, সেটা আমার তো দিব না,
তাছাড়াও যদি আপনারা চান আমার সাথে যোগাযোগ করবেন, সেটাও করতে পারবেন।
না সেটা আমার তো দিব না।
যাই হোক, কথা বলতে বলতে বাচ্চাগুলো ভ্যানে উঠিয়ে দিয়ে আমার
মেয়েরা বোর্ডিং এর জায়গা মধ্যে
দাদা এদিকে
দোকানের সামনে চলে আসলাম
তিনটা খাঁচা রাখতে
দোকানটা খুলো,
শাহিন ভাইকে মেডিসিন দেওয়ার জন্য।
এক বোর্ডিং এর জায়গা তিন
ব্রুডিংয়ে যত ধরনের মেডিসিন লাগে আমি শাহিন ভাইকে দিয়ে দিব এবং খাওয়ানোর নিয়মগুলো বলে দিব। অবশ্যই ছোট থেকে বাচ্চাগুলোকে যদি সুন্দরভাবে ব্রুডিং করতে পারেন তাহলে সেখান থেকে ভালো ফলাফল আশা করা সম্ভব।
আর তিনতলা হবো আর কি নাকি? বুঝছি বুঝছি বুঝছি।
যদি ছোট থেকে বাচ্চাকে ব্রুডিং ঠিকঠাক মতো না করেন, বড় হলেও বাচ্চার কোনো না কোনো ধরনের সমস্যা থাকবে। তার জন্য চেষ্টা করবেন ব্রুডিংয়ে ভালো মানের মেডিসিন খাওয়ানোর জন্য। অনেকে জাস্ট থায়াবিন আর লাইসোভিট দিয়ে ব্রুডিং করে থাকেন, সেটা কিন্তু কখনোই আসলেই সঠিক ব্রুডিং হবে না। ব্রুডিংয়ে অবশ্যই আপনাদের নাভি শুকানোর ওষুধ ইউজ করতে হবে এবং বাচ্চার যেন ঠান্ডা না লাগে সেজন্য ঠান্ডার মেডিসিনও দিতে হবে।
খাওয়া দাওয়া করছো দাদা?
অনেকেই শুধু ব্রুডিং করে থায়াবিন আর লাইসোভিট খাওয়ায়, এটি কিন্তু কখনোই সঠিক ব্রুডিং ব্যবস্থাপনা না।
খাওয়া দাওয়া করছো? কত একটু জাল
সবসময় চেষ্টা করবেন ভালো মানের মেডিসিন দিয়ে ব্রুডিং কমপ্লিট করার। 0 বাচ্চা থেকে শুরু করে 15 থেকে 17 দিন বয়স পর্যন্ত যত ধরনের মেডিসিন লাগে ইনশাল্লাহ আমি শাহিন ভাইকে দিয়ে দিলাম এবং শাহিন ভাইকে আমি নিয়মগুলো বলে দিলাম, সাথে নিয়মগুলো লিখে দিলাম কী কী মেডিসিন কখন খাওয়াতে হবে এবং কয় বেলা খাওয়াতে হবে, কী পরিমাণ দিতে হবে, সেই বিষয় সম্পর্কে শাহিন ভাইকে ধারণা দিলাম।
আগুন না শুনলে আমার কথা বলতে পলিথিন দিবে ধরো কই কই দূরে বলে দিন না, কই না আমার কথা কইস।
আশা করি শাহিন ভাই ঠিকঠাক মতো সব করতে পারবে। এবং শাহিন ভাইকে আমি একটি চার্ট দিয়ে দিলাম, সেই চার্ট ফলো করে শাহিন ভাই কখন কোনটা দিতে হবে সেই মেডিসিনগুলো দিতে পারবে। আশা করতেছি আমার ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে।
হ্যাঁ ভাই।
আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই বলে আমার ভিডিও শেষ করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।